আবাস যোজনা, 100 দিনের কাজের বকেয়া টাকাসহ কেন্দ্রীয় সরকারের বঞ্চনার হিসেব নিতে আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে জনগর্জন জনসভাকে কেন্দ্র করে দেওয়াল লিখন করা হলো। এদিন মেটেলি ব্লক তৃণমূল কংগ্রেস ও ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে বাতাবাড়ি, মঙ্গলবাড়ি, চালসা এলাকায় দেওয়াল লিখন হয়। সভায় যোগদানের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লেখা হয়। এই দেওয়াল লিখনে উপস্থিত ছিলেন তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী স্নমিতা কালান্দি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জোসেফ মুন্ডা, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, ব্লক যুব সভানেত্রী স্বপ্না ওরাও সহ অন্যান্যরা।
সকলে উপস্থিত হয়েছি মঙ্গলবাড়ি বাজারে। আমাদের আগামী 10ই মার্চ যে আমাদের ব্রিগেড চলো যেটা ডাক এসেছে আমাদের সাধারণ সম্পাদক শ্রী মাননীয় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে জনগর্জনের ব্রিগেড চলো যে ডাক দিয়েছে, তারই প্রস্তুতির বাবদ আমরা মেটেলি ব্লকের বিভিন্ন প্রাঙ্গণে, বিভিন্ন এলাকায়, অঞ্চলের সমস্ত বুথে বুথে হচ্ছে পোস্টার লাগানো, ব্যানার লাগানো এবং সাথে দেওয়াল লিখনের জন্য আমরা সবাই প্রস্তুত হয়েছি। উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য, আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যুব প্রেসিডেন্ট রয়েছেন, সাথে সমস্ত এলাকার ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা রয়েছেন, বুথের প্রেসিডেন্টরা রয়েছেন, যুব ছাত্র সকলে মিলে আমরা আজকে এই প্রচারে, অঞ্চল সভাপতিরা, বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতিরা রয়েছেন, আমরা সকলে মিলে আজকে এই প্রচারে বেরিয়েছি আগামী 10ই মার্চ ব্রিগেডের ডাক দেওয়ার জন্য।
মেটলি ব্লক থেকে কত কিরকম লোকজন যারা সামিল হবে?
মেটেলি ব্লক থেকে আমাদের মানে হাজারে হাজার লোকের সংখ্যা একটা আমরা ধরে রেখেছি। এবার যেটা রয়েছে সেটা একাধিক লোক যাবে এখান থেকে, প্রচুর লোক আমাদের এখান থেকে যাবেন, যেহেতু কেন্দ্রীয় সরকারের বঞ্চনার জন্য আজকে আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি সারা দেশ জুড়ে যে জনগর্জনের ডাক দিয়েছেন, সেটা হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ডাক নয়, শুধুমাত্র ভারতবর্ষের ডাক নয়, এই জনগর্জনের মাধ্যমে সারা বিশ্বে এটা আমরা বার্তা দিতে চাচ্ছি যে আমরা পশ্চিমবঙ্গের বসবাসকারী বাংলার বাসীদেরকে যেভাবে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছেন 100 দিনের কাজের ব্যাপার নিয়ে, তারপরে আমাদের যেভাবে বঞ্চনা করছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে, যেভাবে বঞ্চনা করছেন আমাদের রাজ্যের যে ফান্ডগুলো নিয়ে যেভাবে বঞ্চনা করছেন, এইসব বিষয় নিয়ে আমাদের জনগর্জনের ডাক এসেছে আগামী 10ই মার্চ।